আসসালামু আলাইকুম তোমাদের সবাইকে, আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো। আমি তোমাদের mentor Ishrak Hasan, Shere Bangla medical college Barishal, third year. তোমাদের কাছে নিয়ে আসছি ফিজিক্সের medical tips and tricks related প্রথম ভিডিও। আমরা ট্রেডিশনালি যেভাবে ফিজিক্স পড়ে আসি, Medical Admission টেস্টের ক্ষেত্রে আমাদের পড়ার ধরনটা একটু ভিন্ন রকমের হয়ে যায়। আমাদের বেশ কিছু উদাহরণ, একক, প্রকারভেদ, মান এগুলা নিয়ে বেশি পড়তে হয়, এগুলাতে বেশি জোর দিতে হয়। তো এই সিরিজে আমি তোমাদের ফিজিক্সের বেশ কিছু চ্যাপ্টারের ইম্পর্টেন্ট কিছু টপিকস, কিছু ট্রিক্স নিয়ে তোমাদের সাথে থাকবো। তো আজকে আমরা যেই চ্যাপ্টার দিয়ে আমাদের জার্নি শুরু করব সেটা হচ্ছে স্থির তড়িৎ। তো আসো শুরু করা যাক। শুরুতেই আসি, যেসব চার্জিত বস্তুর ক্ষেত্রে কুলম্বের সূত্র প্রযোজ্য নয় সেই সব চার্জিত বস্তু কোনগুলা, এটা আমরা মনে রাখবো। অনি বাসা থেকে আলোর বেগে গতিশীল হলো, অর্থাৎ অনিয়মিত আকৃতির চার্জ অনি, বাসা বড় ও সদৃশ চার্জ থেকে আ দিয়ে মনে রাখবো আবদ্ধ চার্জ, আলোর বেগে দিয়ে আলোর বেগে গতিশীল চার্জ, এবং গতিশীল হলো, গতিশীল দিয়ে মনে রাখবো গতিশীল চার্জ। অর্থাৎ এই কয়টা ক্ষেত্রে কুলম্বের সূত্র প্রযোজ্য নয়। এবার আসি Medical Admission টেস্টে ধ্রুবকের মানগুলা খুবই খুবই ইম্পর্টেন্ট। সো এপসাইলন not ধ্রুবকের মান আমরা জানি eight point eight five four into ten to the power minus twelve, কিন্তু এককটা মনে রাখতে আমাদের প্রায় বেগ পেতে হয়। এটা আমরা মনে রাখতে পারি সিনেমা শব্দটা দিয়ে। সি স্কোয়ার অর্থাৎ coulomb square newton inverse one metre inverse two, এটা আমরা সিনেমার মাধ্যমে মনে রাখতে পারি। এবার আসো তড়িৎ বলরেখা থেকে আমাদের সত্য মিথ্যা ধরনের বেশ কিছু প্রশ্ন Medical Admission টেস্টে এসে থাকে। এটা আমরা মনে রাখতে পারি খবর নাই বাক্যটার মাধ্যমে। খবর দিয়ে আমরা মনে রাখবো খোলা বক্ররেখা, অর্থাৎ তড়িৎ বলরেখা একটা খোলা বক্ররেখা, এবং বাকি অপশনগুলোতে আমরা নাই শব্দটা অনেক বেশি পাবো, অর্থাৎ সমান্তরালে নির্গত হয় না, পরস্পরকে ছেদ করে না, পরিবাহীর অভ্যন্তরে কোনো বলরেখা থাকে না। তো এবার আসা যাক সমবিভব তলে। সমবিভব তলের বৈশিষ্ট্য আমরা একটা ছন্দের মাধ্যমে মনে রাখতে পারি। ছন্দটা কি? ছন্দটা হচ্ছে স্থির কোণে কোনো কাজ হয় না। স্থির দিয়ে আমরা কি বুঝি? স্থির দিয়ে আমরা বুঝি যে সমবিভব তলের ওপর আধানগুলা স্থির থাকে।
কোণে দিয়ে মনে রাখবো তড়িৎ বলরেখা সমবিভব তলকে সমকোণে ছেদ করে এবং কাজ হয় না দিয়ে আমরা মনে রাখবো যে সমবিভব তলে আমি যদি একটা ধনাত্মক আধানকে এক বিন্দু থেকে আরেক বিন্দুতে স্থানান্তর করি কোনো কাজ হবে না। তড়িৎ দ্বিমেরু একটু কনফিউজিং টপিক, কোথায় তড়িৎ দ্বিমেরুর মান শূন্য, এটা আমরা মনে রাখবো লস শব্দটা মনে রাখার মাধ্যমে। লতে লম্বদ্বিখণ্ডক, সতে শূন্য, অর্থাৎ তড়িৎ দ্বিমেরুর লম্বদ্বিখণ্ডকের উপর বিভব শূন্য এবং লম্বদ্বিখণ্ডকের এক বিন্দু থেকে আরেক বিন্দুতে আমি যদি একটা ধনাত্মক আধানকে স্থানান্তর করি তাহলে কৃতকাজও শূন্য হবে। এবার আসা যাক চ্যাপ্টারের দ্বিতীয় অংশে বেশ কিছু উদাহরণ এবং ধ্রুবকের মান আমাদের মনে রাখতে হয়। তো শুরুতেই আসো আমরা কিছু ডাই ইলেকট্রিক পদার্থের নাম আমরা মুখস্থ করব। সো মুখস্থ করার জন্য আমরা একটা ছন্দ মনে রাখবো। আমরা কি মনে রাখবো? আমরা মনে রাখবো রবি এবার আমার কাছে তৈল মাখে। রবি দিয়ে মনে রাখবো রাবার, এবার দিয়ে ইবোনাইট, আম্মার দিয়ে অ্যাম্বার, কাছে দিয়ে কাজ, তৈল দিয়ে আমরা তৈল মনে রাখবো এবং মাখেতে মোম। এসব ডাই ইলেকট্রিক পদার্থগুলো আমাদের মনে রাখতে হবে। এই উদাহরণগুলো মনে রাখার পাশাপাশি আমাদের কিছু ডাই ইলেকট্রিক ধ্রুবকের মান মনে রাখতে হবে। এটা আমরা মনে রাখবো প্রমা নাইটে কাঁচপুরে সাদা পানিটা কিনলো বাক্যটার মাধ্যমে। মনে রাখবো প্রোতে পলিথিন, মাতে মোম, নাইটে ইবোনাইট, কাঁচপুরে কাঁচ দিয়ে কাঁচ, পুরে দিয়ে পোর্সেলিন। সাদা পানিটা কিনলো, সাদা দিয়ে মনে রাখবো সাদার সমার্থক শব্দ হচ্ছে শুভ্র, শুভ্রর সাথে রাইম করে অভ্র, অর্থাৎ সাদা দিয়ে আমরা অভ্র মনে রাখবো। পানি দিয়ে পানি এবং টা দিয়ে টাইটেনিয়াম। এবার আসো মানগুলা দেখে আসি। পলিথিনের ডাইইলেকট্রিক ধ্রুবক টু পয়েন্ট থ্রি, মোমের টু, ইবোনাইটের টু পয়েন্ট এইট, কাচের ফাইভ, পোর্সেলিনের সিক্স পয়েন্ট ফাইভ, অভ্রের সেভেন, পানির এইটটি, টাইটেনিয়ামের হান্ড্রেড। অর্থাৎ শুরু থেকে শেষের দিকে আমরা দেখছি মানগুলা ক্রমান্বয়ে বাড়ছে। এবার আমরা দেখি পরিবাহীর ধারকত্ব কোন কোন বিষয়ের উপর নির্ভর করে। এটা আমরা মনে রাখবো পরম ক্ষমা শব্দটার মাধ্যমে। পতে পরিবাহীর সান্নিধ্য, মতে মধ্যবর্তী দূরত্ব, ক্ষয় দিয়ে ক্ষেত্রফল এবং মা দিয়ে মাধ্যম। এবার আসো আমরা এই চ্যাপ্টারের একটা গুরুত্বপূর্ণ সারণী তড়িতাহিতকরণ সারণী, এটা শিখে আসি।
দুইটা বস্তুকে আমরা যদি একটার সাথে আরেকটা ঘষি তাহলে একটা ধনাত্মক আধানে আহিত হবে আর একটা ঋণাত্মক আধানে আহিত হবে। এই সারণীর উপরের দিকে যারা থাকবে তারা ধনাত্মক আধানে আহিত হবে এবং নিচে যারা থাকবে তারা ঋণাত্মক আধানে আহিত হবে। সারণীটা আমরা কিভাবে মনে রাখবো? সারণীটা আমরা মনে রাখবো ফাঁপা গ্লাসে কে আমার বিড়াল ঋতুকে পানি দেয়, মায়ের রাধা গন্ধই পিটাই ছিল, এটার মাধ্যমে। সমস্যা নাই, আমি এক্সপ্লেইন করছি, সহজ হয়ে যাবে। ফাপা শুরুতে হবে ফার, পা দিয়ে হচ্ছে পশম আর ফ্লানেল একই সাথে। কে দিয়ে মনে রাখবো কাচ, আমার দিয়ে অভ্র, বিড়াল দিয়ে মনে রাখবো বিড়ালের চামড়া, ঋতুকে রেশম তুলা কাঠ পানি দেয়, মায়ের মাতে মনে রাখবো মানুষের দেহ এবং এর দিয়ে অ্যাম্বার, মায়ের রাধা রাতে রাবার রঞ্জক, ধাতে কয়েকটা ধাতু, ধাতুর মধ্যে সিলভার, কপার, নিকেল এগুলো আছে। মায়ের রাধা গন্ধই, গন্ধ দিয়ে মনে রাখবো গন্ধক এবং ই দিয়ে ইবোনাইট। পিটাই, পিটাই দিয়ে মনে রাখবো প্লাটিনাম একটা ধাতু এবং সাথে সাথে গোল্ডের নামটা মনে রাখবো। ছিল দিয়ে মনে রাখবো সেলুলয়েড। তাহলে এই হচ্ছে আমাদের তড়িতাহিতকরণ সারণী। এই সারণীর যে কোনো দুইটা বস্তুকে যদি আমি একটাকে আরেকটার সঙ্গে ঘষি তাহলে একটা ধনাত্মক আধান এবং আরেকটা ঋণাত্মক আধানে আহিত হবে। উপরের দিকে যারা আছে তারা ধনাত্মক আধান এবং নিচের দিকে যারা আছে তারা ঋণাত্মক আধানে আহিত হবে। আজকে আমরা স্থির তড়িৎ চ্যাপ্টারের খুবই ইম্পর্টেন্ট বেশ কিছু টপিকস এবং শর্টকাটস শিখে নিলাম। এই জার্নিতে তোমরা আমাদের সাথে থাকলে সামনের দিকে অনেক অনেক নতুন টিপস অ্যান্ড ট্রিক্স পাবা ফিজিক্সের। নেক্সট অধ্যায়ে আমরা তাপগতিবিদ্যার ছোট ছোট শর্টকাট, কোন ধরনের প্রশ্ন বেশি আসে এবং আমরা কিভাবে মনে রাখতে পারি সেগুলো নিয়ে আলোচনা করব। তো তোমরা আমাদের সাথে থাকবে আশা করি। ধন্যবাদ তোমাদের সবাইকে। আসসালামু আলাইকুম।